জন্য আমাদের ইন্দ্রজিৎ মজুমদার মহাশয়কে অনেক আশীর্বাদ এবং শুভকামনা জানিয়ে বেশি কথা বাড়াবো না। আসানসোল থেকে এসেছি Nita Kabi Mukherjee. আমি কবিতা লিখি এবং ঝুমুর গান, ভাদু গান বা লোকগীতি এগুলো আমি লিখি এবং গাই। আজ একটা ঝুমুর প্লাস লোকগীতি মিলিয়ে একটা করছি। শীতকাল এসছে, তাই শীতের গান। শীত বুড়ি শীত আনল গাং সিনাতে যাবলো, শীত বুড়ি শীত আনল গাং সিনাতে যাবলো, খেজুর গুড়া রাজকা পিঠা রোদে বসে খাবলো, খেজুর গুড়া রাজকা পিঠা রোদে বসে খাবলো। শীত বুড়ি শীত আনল গাং সিনাতে যাবলো, শীত বুড়ি শীত আনল গাং সিনাতে যাবলো, খেজুর গুড়া রাজকা পিঠা রোদে বসে খাবলো, খেজুর গুড়া রাজকা পিঠা রোদে বসে খাবলো। ও ছোট বউ মেজ বউ চাল কুটতে যাবিল, ও ছোট বউ মেজ বউ চাল কুটতে যাবিল, ঘরে ঘরে বাবু আনি ঢেকি কোথায় পাবিল, ঘরে ঘরে বাবু আনি ঢেকি কোথায় পাবিল। গয়লা ঘরে ঢেকি আছে মস্ত বড় গড়লো, গয়লা ঘরে ঢেকি আছে মস্ত বড় গড়লো, চাল কুটতে গেলে পরে লড়র বড়র করে লো, চাল কুটতে গেলে পরে লড়র বড়র করে লো। আজকা পিঠা খেতে মজা অনেক বছর আছে লো, আজকা পিঠা খেতে মজা অনেক বছর আছে লো, আজকালকার বউ বিটিদের গতর কোথায় পাবিল, আজকালকার বউ বিটিদের গতর কোথায় পাবিল। আজকা পিঠা খেতে মজা অনেক বছর আছে লো, আজকা পিঠা খেতে মজা অনেক বছর আছে লো, আজকালকার বউ বিটিদের গতর কোথায় পাবিল, আজকালকার বউ বিটিদের গতর কোথায় পাবিল। মা দিদিমার হাতের পিঠা দেশের ছাড়া হইল লো, মা দিদিমার হাতের পিঠা দেশের ছাড়া হইল লো, ঘরে ঘরে মোমো এসে পিঠা হারাই গেল লো, ঘরে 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 মোমো এসে পিঠা হারাই গেল লো, মা দিদিমার হাতের পিঠা কোথায় হারাই গেল লো, ঘরে ঘরে মোমো এসে পিঠা হারাই গেল লো, ঘরে ঘরে মোমো এসে পিঠা হারাই গেল লো। আমরা জয়দেবের ওই কেন্দ্রলিতে মেলা দেখতে যাব লো, জয়দেবের ওই কেন্দ্রলিতে মেলা দেখতে যাব লো, বড় বড় লোহার কড়াই ধান সিজাইতে লিবলো, বড় বড় লোহার কড়াই ধান সিজাইতে লিবলো। শীত বুড়ি শীত আনিল গাংসিনাতে যাব লো, শীত বুড়ি শীত আনিল।
গাংসিনাতে যাবলো, খেজুর গুড়া রাজকা পিঠা রোদে বসে খাবলো, খেজুর গুড়া রাজকা পিঠা রোদে বসে খাবলো। ও ছোট বউ মেজ চাল কুটতে যাবিল, ও ছোট বউ মেজ চাল কুটতে যাবিল, ঘরে ঘরে বাবু আনি ঢেকি কোথায় পাবিল, ঘরে ঘরে বাবু আনি ঢেকি কোথায় পাবিল। শীত বুড়ি শীত গাংসিনাতে যাবলো, খেজুর গুড়া রাজকা পিঠা রোদে বসে খাবলো, খেজুর গুড়া রাজকা পিঠা রোদে বসে খাবলো, খেজুর গুড়া রাজকা পিঠা রোদে বসে খাবলো। ধন্যবাদ।